প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়েছি পাটুয়াটেক বিচ। এটি হলো cox's bazar জেলার অন্তর্গত। এখান থেকে সমুদ্রের নীল ঢেউ দেখা যায়, যা কলাতলি এবং সুগন্ধা বিচ থেকে দেখা অসম্ভব। এখানের পানি সম্পূর্ণ নীল এবং স্বচ্ছ। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি। সমুদ্রের পাড়ে ঘুরতে গিয়ে এবারের অভিজ্ঞতা কিছুটা ব্যতিক্রম। স্থানীয় এক বাসিন্দার জীবন বৈচিত্র্য নিয়ে আজকের এই ভিডিও। এখানকার স্থানীয় লোকদের জীবন বৈচিত্র্য খুবই কষ্টের। তাদের মূলত বেশিরভাগ পরিবারই সামুদ্রিক মাছের উপর নির্ভরশীল। teknaf ঘুরতে গিয়ে সেখানকার স্থানীয় এক বাসিন্দার সাথে কথা হয়, যার চুম্বক অংশ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। স্থানীয় লোকজন প্রতিদিন এভাবে আসে না?
ওরা গেছে তো ওরা চলে গেছে।
ওরা চলে গেছে? ও, তাহলে ওরা মনে হয় বেশি নিয়ে গেছে, তাই না?
সকালে তো আমি হচ্ছে এগারো নামাজ পড়ে এসেছি।
আচ্ছা আচ্ছা। আমি তো প্রথম আসছি মনে হয় পর্যটক হিসেবে আজকের। এখানে কেউ কেউ কাউকেই দেখতে পাচ্ছি না।
এখনো হবে না, কালকে অনেক
একটু পরে কি লোক ভিড় হবে আরো আজকের?
কালকে অনেক লোক আসলো, কালকে বিকালবেলা গেছে।
আর কালকে ওই যে শুক্র শনিবারে প্রচুর আসে, বিকালেও আসছিল না?
হ্যাঁ,
এখানে তো পানি একদম নীল।
কালকে অনেক কালকে অনেক জোয়ার আসলো তো, কালকে বিকালের দিকে অনেক।
হুম। এখান থেকে প্রতিদিন কত হাজার হাজার টাকা ইনকাম করা যায়?
আমি আসি না তো, এমনি সন্ধ্যে ওরা চার পাঁচশো টাকার ইনকাম করতে পারে,
আচ্ছা আচ্ছা।
সকাল বিকাল দুদিন।
সকালে দুই বিকালে আসলে হয়তো এক হাজার টাকা হয় না?
হ্যাঁ,
আর একটু যদি অল্প বয়সী বাচ্চা টাচ্চা হয় ওরা বেশি পারে, কারণ আপনি তো আর বেশি ভিতরে যেতেও পারেন না।
আসি না।
হ্যাঁ,
আর এগুলো আর আমার অভ্যাস নাই তো, কারণ আমি যে আর্মি চাকরি করছি যে আমার এগুলা সরমও লাগেনি, ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ রে, তো অভ্যাস থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা।
এখন যে ঠেকাত করে গেছি,
গার্মেন্টস কোথায়, চিটাগং না ঢাকায়? আচ্ছা আচ্ছা।
এখনো গেছিলাম, যাই না দেখি যে বয়স্ক মানুষের হনা হাম নাই।
না, এখন তো আর পরিশ্রম করতে পারবেন না, এর থেকে এটাই ভালো। সকালে এসে ঘন্টাখানেক কাজ করলেন, যদি পাঁচশো টাকা আসে তাতে তো আপনার, হ্যাঁ
আর প্রতিদিন প্রতিদিন হয় না তো, প্রতিদিন হয় না এগুলা, জোয়ার বেড়া না, ওই যে জু উড়ে না, জু না, হুম,
হ্যাঁ, প্রতিদিন হবে না? ও, তা মাসে কতদিন হইতে পারে আনুমানিক?
ওই যে জু মনে করো সান যখন শুরু হবে, তারপরে যে আবার সান যখন এখন উঠে গেছে না সান,
আচ্ছা, হ্যাঁ, এখন তো ডুবে গেছে, অমাবস্যা আসবে সামনে।
তিন তিন চার দিন মনে করো, তিন চার দিন ও জু হলে তিন চার দিন, ইয়ে হলে তিন চার দিন।
ও, আর পূর্ণিমার সময় আসে না?
হুম।
তাহলে তো বেশি না। যদি প্রতিদিন হইতো তাহলে তো মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করা যাইতো নাকি?
হ্যাঁ,
এগুলো নিয়ে বিক্রি করার লোক আছে নাকি আপনারা এগুলো ধুয়ে টুয়ে তারপরে এগুলোতে মালা বানান?
এখন আমি যে বানা বানাইতাম বানাইতাম তো আমার একা এগুলো হইতো না,
আচ্ছা আচ্ছা,
বিক্রি করার মানুষ নাই তো আমার থেকে, কোনো বাচ্চা নাই,
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলেটা মারা গেছে, একটা মেয়ে আসলো, মেয়েটা একজনের সাথে পালাই গেছে।
হ্যাঁ। ও, এখন কি আপনি একাই?
আমি ছোট থাকতে ওর বাপে মানে বেশি কষ্ট দিছিল তো আমারে, সেই জন্য ওর বাপরে ফেলে দিয়ে আমি গার্মেন্টসে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
সেই জন্য মাইয়া আমারে দাম দে না, তো বড় যখন হয়েছে একজনের লগে পালাই গেছে।
পরে আপনি আর নিজের চেষ্টায় অন্য জায়গায় কিছু করেন নাই?
একটা মেয়ের দিকে দেখি, মায়াটারে যখন সব মারে ফেলে দিয়ে গেছি, তখন মা আমার থেকে অনেক টেনশন আছে।
হ্যাঁ হ্যাঁ। ও, সৎ মা আবার বেশি পছন্দ করছে ওরে।
তখন তো করে নাই তো, ওর বাপ একটু ভালো আছিল যে, সেই জন্য
হ্যাঁ। তারপর আপনার আপনার ও মানে আপনার হাজব্যান্ড নাই, ওর বাবা নাই?
ওর বাবা তো আমি যখন সেখানে গেছি, আবার সংসার জন্য গেছিলাম, মনে করছিলাম পরে চাকরি বাকরি হইলে দুজন চলে যাবো, দুজন একটা কাজ করবো।
ও, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন দেখি আমি যখন ওখানে গেছি ওরা আরেকটা করে ফেলে, সেই জন্য আমিও মন খারাপ করে বেড়ে অনেক বছর থাকি গেছি।
হ্যাঁ, এখানে তো স্থানীয় আপনি না?
এখানে বলতে আমি এমনি জায়গা তো আছে
জায়গা কিনছেন?
পুরা জায়গা
আচ্ছা, এই যেগুলো তুলতেছেন এগুলো মরা পাথর না এগুলো?
মরা ন তো, এগুলো ওই যে শামুক দিয়ে আছে না, এগুলারে ফুল গড়িয়ে মানে গিয়া দি গাঁথিব,
হ্যাঁ। ও, এগুলো জীবিত না?
জীবিত তো এগুলা মরে যাইব। যখন এক জায়গায় রাখি দিমু, রোদের যখন শুকাই দিম, শুকাই দিমু তখন মরে যাবে।
আচ্ছা আচ্ছা, ওরা ওই ওই সাগর থেকে এসে সেখানে ঢুকছে।
হ্যাঁ,
সুবহানাল্লাহ, আল্লাহর কি কুদরত,
আল্লাহ কত জিনিস মানুষের রিজিকের জন্য।
আল্লাহর কত কুদরত। হ্যাঁ, আপনাদের এদিকে তো সবই লবণ।
লবণ এখানে না তো লবণ তুলে তো মুশকিল গেছে।
না না, সেটা বলি নাই, পানি যাই সবই লবণ, লবণাক্ত।
সাগরের পানি তো লবণ হবে, পানি লবণ হবে না।
ঢাকা গেছেন কখনো না চিটাগং এর মধ্যেই থাকেন?
এই চিটাঙ্গের মধ্যে
আচ্ছা আচ্ছা। ওই যে অনেক দূরে তুলতেছে, ওরাও তো স্থানীয় লোকজন না? ও যে অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ, ওরা একদম সকালে চাইছে তো, আমি ওদিকে যাইনি, একটু পরিচিত মানুষ আছে, শরম লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখছেন, আত্মসম্মান বোধ আপনার মধ্যে আছে বিধায় যাইতে পারতেছেন না, এই যে লজ্জা।
আমি তো এখন লজ্জায় আসি নাই তো, মানে যা টাকা পয়সা ইনকাম করছিল আগে তো যখন আমি চাকরি করছি না, বেতন কম আসলো, ওই চাকরি ছাড়ার পর থেকে অনেক বেতন বাড়ি গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আবার আর এন ডি কার্ডে বয়স একটু আরো বেশি দিয়ে ফেলাইছে বলি আর চাকরি করতে পারতেছে না, কিন্তু কাজের জন্য ভালো।
হ্যাঁ,
তারপরে আবার ওদিকে ঝাড়ু দিয়া ফাড়ু দিয়া অনেক লোকজন লইতে আছে। আমি কি আমার অনেক পরিচিত আছে, আমি একটা সিনিয়র অপারেটর। আমি হ্যাঁ
আপনি কি অপারেটর? আপনার অপারেটর হইলে তো আপনি এখনো এক্সপিরিয়েন্স ভালো আছে, আপনি তো কাজ যে কোনো সময় করতে পারেন।
হ্যাঁ
ইভেন আপনি একটা দোকান দিয়েও তো মেশিন দিয়ে চেষ্টা করলে করতে পারেন না?
টাকা নাই যে,
টাকাটা নাই, কিন্তু থাকলে তো পারতেন।
হ্যাঁ সমস্যা হয়েছে। হ্যাঁ আমি তো আমি একজন সিনিয়র অপারেটর হয়ে আমি
আপনি তাহলে কিছু লোন টোন নিয়ে স্থানীয় এখান থেকে এনজিও থেকে লোন টোন নিয়ে ওই যে সেকেন্ড হ্যান্ড মেশিন বা নতুন চিটাগং থেকে কেনা যায় না? বা কক্সবাজার নাই?
আছে তো কাস্টমার কেয়ার
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মানে
মানে একটা হেল্প করার মতো মানুষ নাই।
হ্যাঁ ইনকাম করার মতো যদি এটা হয়তো তাহলে কিন্তু আপনি বাসায় বসে করতে পারতেন না?
হ্যাঁ হ্যাঁ ভাগ্য হারা হয়েছে যে টাকাগুলো আছিল মানুষের দিয়ে আমি করে গেছি।
হুম।
আমার মতো ভাই একটা দিয়েছিলাম এক লাখ টাকা, কে কে সেদের বেদের করি সব টাকা শেষ করে দিল।
ও, এমনিতেই লোনের মধ্যে আছেন এখন।
অনেক একটা চলাইতে হইব যে এখন।